আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা এশিয়ার শীর্ষ দশটি অন্যতম সামরিক শক্তিসম্পন্ন দেশের তালিকা প্রস্তুত করেছি। বিশাল প্রতিরক্ষা বাজেট থেকে শুরু করে অত্যাধুনিক প্রযুক্তি পর্যন্ত আমরা আঞ্চলিক নিরাপত্তায় সবচেয়ে প্রভাবশালী সামরিক বাহিনীগুলির সম্পর্কে জানব। চলুন শুরু করি। দশ নম্বরে রয়েছে উত্তর কোরিয়া। অর্থনৈতিক চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও উত্তর কোরিয়া একটি বৃহৎ সামরিক বাহিনী ধরে রেখেছে এবং পারমাণবিক ও মিসাইল প্রযুক্তিতে উল্লেখযোগ্য মনোযোগ দিয়েছে, যা এটিকে আঞ্চলিক নিরাপত্তার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড় করে তোলে। নয় নম্বরে রয়েছে সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাত তার সামরিক বাহিনী আধুনিকীকরণে ব্যাপক বিনিয়োগ করেছে। উন্নত প্রযুক্তি এবং একটি উল্লেখযোগ্য প্রতিরক্ষা বাজেটের কারণে দেশটি এই অঞ্চলটিতে একটি গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে দাঁড়িয়ে আছে। আট নম্বরে রয়েছে ইরান। ইরানের একটি উল্লেখযোগ্য সামরিক উপস্থিতি রয়েছে, উন্নত মিসাইল ক্ষমতা এবং একটি শক্তিশালী প্রতিরক্ষা কৌশল সহ। এর প্রভাব মধ্যপ্রাচ্যের সব দিকে অনুভূত হয়। সাত নম্বরে রয়েছে সৌদি আরব। সৌদি আরবের সামরিক বাজেট বিশ্বের সবচেয়ে উচ্চ। উন্নত সামরিক প্রযুক্তিতে বিনিয়োগের কারণে এটি অঞ্চলটিতে একটি শক্তিশালী সামরিক বাহিনী হিসেবে পরিগণিত হয়। ছ নম্বরে রয়েছে তুরস্ক। ইউরোপ এবং এশিয়ার মধ্যে অবস্থান করা তুরস্কের সামরিক ক্ষমতাগুলি উল্লেখযোগ্য। এর কৌশলগত অবস্থান এবং উন্নত প্রযুক্তি এটিকে আঞ্চলিক নিরাপত্তায় একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড় করে তোলে। পাঁচ নম্বরে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের সামরিক বাহিনী বড় এবং পারমাণবিক ক্ষমতা রয়েছে। এর কৌশলগত অবস্থান এবং শক্তিশালী প্রতিরক্ষা বাহিনী এটিকে উল্লেখযোগ্য আঞ্চলিক প্রভাব প্রদান করে। চার নম্বরে রয়েছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়া একটি অত্যন্ত উন্নত সামরিক বাহিনী রাখে, বিশেষ করে উত্তর কোরিয়ার সান্নিধ্যের কারণে। তিন নম্বরে রয়েছে জাপান। জাপানের আত্মরক্ষা বাহিনী উন্নত প্রযুক্তি এবং নৌবাহিনীতে খ্যাতনামা। শান্তিবাদী সংবিধান থাকা সত্ত্বেও জাপান একটি শক্তিশালী সামরিক উপস্থিতি বজায় রাখে। দুই নম্বরে রয়েছে ভারত। ভারত একটি বড় এবং আধুনিক সামরিক বাহিনী রাখে, উল্লেখযোগ্য প্রযুক্তিগত উন্নয়ন এবং পারমাণবিক ক্ষমতা রয়েছে, যা এটিকে একটি প্রধান আঞ্চলিক শক্তি বানায়। এবং সবশেষে এক নম্বরে রয়েছে চীন। চীন বিশ্বের সবচেয়ে বড় স্থায়ী সেনাবাহিনী এবং বিশাল সামরিক প্রযুক্তিতে বিনিয়োগের সাথে শীর্ষে অবস্থান করছে। এর ক্রমবর্ধমান নৌবাহিনীর ক্ষমতা এবং কৌশলগত মনোযোগ এটিকে এশিয়ায় শীর্ষস্থান নিশ্চিত করে। এখানেই শেষ হল আমাদের এশিয়ার শীর্ষ দশটি সামরিক শক্তির দেশ নিয়ে আলোচনা। এসব জাতির প্রত্যেকটি আঞ্চলিক নিরাপত্তার দৃশ্যপটে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করেন, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না সামরিক ও ভূরাজনৈতিক বিষয়ে আরও কন্টেন্টের জন্য।